আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত তার নিজের পরীক্ষিত, ইমাম জাফর সাদেকের পরীক্ষিত মনের আশা পূরণ হওয়ার একটা তদবির। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। মনের আশা পূর্ণ করার জন্য 2 রাকাত নামাজ সে নামাজ পড়বে এবং আল্লাহ তাআলা 2 রাকাত নামাজ যে কোনো সময় সে পাঠ করবে। পাঠ করার জন্য বিশেষ করে জুমার রাত্রে করলে ভালো হয়। জুমার রাত্রে গোসল করার পরে হালকা একটু সুগন্ধি মেখে 2 রাকাত নামাজ রাত্রেবেলা পাঠ করবে। 2 রাকাত নামাজের প্রথম রাকাতের মধ্যে সূরা ফাতিহা পাঠ করবে একবার, সূরা ফাতিহার পরে 10 বার পাঠ করবে সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পাঠ করবে একবার এবং সূরাতুল ইখলাস মানে কুল হুয়াল্লাহু আহাদ এটা পাঠ করবে 11 বার। তারপরে সালাম ফিরাবে। সালাম ফিরানোর পরে সে 10 বার দুরূদ শরীফ পাঠ করবে এবং 10 বার পাঠ করবে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তারপরে পাঠ করবে ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর পাঠ করবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরাগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিংক আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।